একদিকে যেমন সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতে চলেছে, চাকরি বাতিল মামলায় রায়দানের অপেক্ষায় রয়েছে গোটা রাজ্যবাসী এবং বাতিল হওয়া 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং তার সাথে সাথে রাজ্যের লক্ষ লক্ষ হাজার হাজার বঞ্চিত চাকরি প্রার্থী যারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেই সমস্ত চাকরি প্রার্থীরা ঠিক সেই মুহূর্তে কিন্তু সিবিআই একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে। কাদের সুপারিশে চাকরি হয়েছিল বেআইনিভাবে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের, ভুয়ো চাকরি প্রার্থীদের, সেই সমস্ত প্রভাবশালীদের লিস্ট সামনে এসেছে। তার নিয়েই কিন্তু হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্যে। সিবিআই এফোর ওফোর করে ছেড়েছে, কারণ 3 বছর ধরে সিবিআই তদন্ত নিয়ে যখন প্রশ্ন উঠছিল তখনই বিকাশ ভবনের গোডাউন থেকে উদ্ধার হওয়া নথিতে রীতিমতো বিস্ফোরক সব নাম। আর তার মধ্যেই কিন্তু এবার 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 পড়ল রাজ্যে পোস্টার। কার মাধ্যমে কত চাকরি, কত বেআইনি ভুয়ো চাকরি, কোন প্রভাবশালীর মাধ্যমে, কোন বিধায়কের মাধ্যমে, কোন নেতাদের মাধ্যমে, অবশেষে এবার রাজ্য জুড়ে পড়ল পোস্টার। আর সেই পোস্টার নিয়েই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বেআইনি নিয়োগ বাতিল হলে যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছিলেন তাদের কিন্তু একুল উকুল দুকুল যাবে। কারণ যারা জমি বিক্রি করে, বাড়ি বিক্রি করে, জায়গা বিক্রি করে, সম্পত্তি বিক্রি করে, বাবার পেনশনের টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা ছিল যাদের, যারা বসত বাড়ি বিক্রি করে চাকরি পেয়েছেন, ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তাদের সেই চাকরির টাকাটাও গেছে। এতদিন পর্যন্ত যে চাকরি করছেন তাদের চাকরি বাতিল হয়ে গেলে সেই চাকরির পুরো টাকাটাও ফেরত দিতে হবে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে রাজ্যকে। এই নির্দেশেই কিন্তু রীতিমতো শোরগোল। এই চিন্তাতেই কিন্তু ঘুম উড়েছে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের, ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের। আর এবার যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, আইনজীবী মহলের যেটা দাবি, আইনজীবী ফিরদৌস শামীম যে দাবিটা করেছেন, তারা কার মাধ্যমে চাকরি পেয়েছিলেন, কোন এজেন্টের মাধ্যমে, কোন তৃণমূল নেতাকে টাকা দিয়েছিলেন, সেই তৃণমূল নেতার কাছে টাকা ফেরত চানগে যান, তাহলেই একে একে সর্ষের মধ্যে থেকে ভূত বেরিয়ে আসবে, মেন মাথা পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে। রাজ্য জুড়ে কিন্তু ঝড় উঠতে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশের দিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার পড়ে গেল পোস্টার, প্রভাবশালীদের নামে পোস্টার। কোন প্রভাবশালীর মাধ্যমে কত চাকরি, রীতিমতো হইচই গোটা রাজ্যে। সিবিআই নতুন করে আবিষ্কার করলেও প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে সুপারিশের ভিত্তিতে যে মেধাবীদের বঞ্চিত করে নিয়োগ হয়েছিল তা ইতিমধ্যেই স্পষ্ট। তবে সেই সুপারিশ কেবলই সুপারিশ ছিল না, টাকার বিনিময়ে সুপারিশের তালিকা তৈরি হতো। কুন্তল ঘোষ, বাগদার সেই সৎ রঞ্জন, কালীঘাটের কাকুরা কেন্দ্রীয়ভাবে এজেন্টদের ভূমিকা পালন করতেন। তারপর সেই তালিকা শিক্ষামন্ত্রীর হাত ঘুরে manik bhatacharya এর কাছে যেত।
সম্প্রতি সিবিআই যে নথি জমা দিয়েছে তাতে 2016-র প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তৎকালীন শাসক তৃণমূল নেতা, বিধায়ক, মন্ত্রীদের সুপারিশের একটি তালিকা যুক্ত হয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দাবি, বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে সেই সংক্রান্ত নথি তাদের হাতে এসেছে। অবৈধভাবে অযোগ্যদের নাম সুপারিশ করা প্রত্যেকেই তৎকালীন শাসক তৃণমূলের নেতা ছিলেন। পরে তাদেরই কয়েকজন বিজেপিতে যোগ দেন। তালিকায় রয়েছে শুভেন্দু অধিকারীর ভাই প্রাক্তন তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী, তৎকালীন পুলিশের শীর্ষকর্তা ভারতী ঘোষ। দুজনই এই মুহূর্তে বিজেপিতে যোগ দিয়েছেন। এছাড়াও রয়েছে মমতা বালা ঠাকুর, ক্যানিংয়ের বাহুবলী বিধায়ক শওকত মোল্লা, বীণা মণ্ডল, নির্মল ঘোষ, প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, রমেন্দ্রনাথ বিশ্বাস, গুলশন মল্লিক, সকলেই কিন্তু তৃণমূলের নেতা। আদালতে জমা দেওয়া সেই তালিকা দেখা গেছে এর মধ্যে সর্বাধিক সুপারিশ এসেছিল বাঁকুড়া থেকে। মন্ত্রী হওয়া তৃণমূল নেতা শ্যামল সাঁতরার তরফে 22 জনের নাম সুপারিশ করেছিলেন টাকার বিনিময়ে। সেই তৃণমূল নেতা শ্যামল সাঁতরাকে আবার মুখ্যমন্ত্রী বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের পদে বসিয়েছেন। তবে এটাই পূর্ণাঙ্গ তালিকা নয়, আরও একাধিক রাঘব বোয়ালের নাম রয়েছে যারা সুপারিশ পাঠাতেন এজেন্টের মাধ্যমে টাকা তোলার পরে। সিবিআই সূত্রে জানা গেছে, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির হাত ঘুরে এমন প্রায় 321 জনের সুপারিশের নামের তালিকা manik bhatacharya এর কাছে পাঠানো হয়েছিল। তার মধ্যে প্রায় 130 জনের বেশি চাকরি হয়েছিল বেআইনিভাবে সুপারিশের মাধ্যমে। আর এই সুপারিশের লিস্ট সামনে আসতেই কিন্তু রীতিমতো তোলপাড়। কার সুপারিশে কত চাকরি, পোস্টারে নেতাদের পর্দা ফাঁস, একেবারে রীতিমতো হইচই গোটা রাজ্যে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এগিয়ে বাংলা, এগিয়ে জেলা বাঁকুড়া। অভিযুক্তদের শাস্তির দাবিতে এই মর্মেই পোস্টার দিল এবার সিপিআইএম। কোন নেতার সুপারিশে কতজনের চাকরি হয়েছে তা তথ্য আকারে তুলে ধরে এদিন বাঁকুড়ার রানীবাঁধের বিভিন্ন জায়গায় এই পোস্টার দিয়েছে বামেরা। সিপিএমের এই পোস্টারকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। পাল্টা সিপিএমের বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল। তীব্র আক্রমণ করেছেন ঘাসফুল শিবিরের নেতারা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে সম্প্রতি সিবিআই জানতে পারে প্রভাবশালীদের সুপারিশে রাজ্যে 324 জন প্রাথমিক শিক্ষকের চাকরি হয়েছিল। সিবিআইয়ের হাতে আসা তালিকায় দেখা যাচ্ছে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমানে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরার সুপারিশে, তার সুপারিশে চাকরি হয়েছে 22 জনের। সিবিআইয়ের হাতে আসা তালিকা প্রকাশ্যে আসতেই তা সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই তালিকা তুলে ধরে রানীবাঁধে পোস্টার দেয় সিপিএম। পোস্টারে লেখা, দুর্নীতিতে এগিয়ে রয়েছে বাঁকুড়া জেলা, অবিলম্বে গোটা ঘটনার তদন্ত করে দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করার দাবিও জানানো হয়েছে।
সিপিএম নেতাদের দাবি, যেভাবে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে তাতে বঞ্চিত হয়েছেন অসংখ্য শিক্ষিত যোগ্য চাকরি প্রার্থীরা। তাই অবিলম্বে তার তদন্ত শেষ করে দোষীদের শাস্তির ব্যবস্থা করা উচিত। এদিকে সিপিএমের তরফে পোস্টার দিতেই পাল্টা সিপিএমের বিরুদ্ধে সুর চড়িয়েছে ঘাসফুল শিবিরও। তৃণমূলের দাবি, সিপিএম ক্ষমতায় থাকাকালীন চুরি করেছে, তাই তারা তৃণমূলকে চোর চোর বললেও তাতে কিছু যায় আসে না। তৃণমূল সততার প্রতীক, তারপরও অভিযোগ উঠলে নিশ্চিতভাবে আদালত তার বিচার করবে। ঘটনাকে কেন্দ্র করে বাঁকুড়ার রাজনৈতিক মহলে চলছে জোর চাপানুতোর। একেবারে তৃণমূল নেতাদের নাম ধরে ধরে সুপারিশের মাধ্যমে কার সুপারিশে কত চাকরি, রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে ছেড়েছে এবার সিপিআইএম। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচন কিন্তু আসন্ন, আর এই বিধানসভা নির্বাচনের আগে এই লিস্ট কিন্তু চাপ বাড়াচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। আর তার সাথে সাথে বিজেপিও কিন্তু একটু চাপে আছে, কারণ সেখানে নাম রয়েছে শুভেন্দু অধিকারী, রাজ্যের হেভিওয়েট শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার ভাই দিব্যেন্দু অধিকারী, তিনি ছিলেন প্রাক্তন তৃণমূল সাংসদ। এছাড়াও ভারতী ঘোষ, পুলিশ সুপার ছিলেন ভারতী ঘোষ, প্রাক্তন পুলিশ কর্তা ছিলেন, সেই সময় তিনিও সুপারিশ করেছিলেন। সেই লিস্ট সামনে এসেছে। লিস্ট সামনে আসতে দিব্যেন্দু অধিকারী তিনি কোনো কমেন্টস করেননি, তিনি বলেছেন নো কমেন্টস। কিন্তু ভারতী ঘোষ স্পষ্ট করেছেন, আমি কাউকে ভয় খাই না, আমার নাম যদি উঠে আসে আমার বিরুদ্ধে তদন্ত কেন হয়নি, আমাকে কেন সিবিআই ডাকেনি, কেন জেরা করেনি, এমনই প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি। আমি মানুষের উপকার করেছি, হ্যান ত্যান নানা রকম যুক্তি দিয়েছেন ভারতী ঘোষ। তবে এবার কিন্তু বাঁকুড়ায় যা ঘটল তাতেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে গেল গোটা রাজ্য জুড়ে। বাঁকুড়া জেলা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সবার থেকে আগিয়ে একদম পোস্টার সাঁটিয়ে দিল গোটা এলাকা জুড়ে, রাজ্য জুড়ে পোস্টার। সেখানে প্রভাবশালীদের নামের লিস্ট, কার মাধ্যমে কত চাকরি হয়েছিল, কার সুপারিশে কত চাকরি হয়েছিল, সেই লিস্ট সামনে আসতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার যে দাবিটা উঠছে, যাদের মাধ্যমে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন একুল ওকুল দুকুল কিন্তু যেতে চলেছে, বেআইনি চাকরি বাতিল হবেই। তাই সেই ভুয়ো শিক্ষক শিক্ষিকারা এখন থেকেই লাইন দিন। সেই সময় তো এজেন্ট তৃণমূল নেতাদের বাড়িতে তাদের কাছে টাকা ফেরত চান, তাহলেই সে কাকে টাকা দিয়েছে তার নাম সামনে আসবে, মেন মাথা ধরা পড়বে, কোথা পর্যন্ত টাকা গিয়ে পৌঁছেছে তা ধরা পড়বে। তার মধ্যেই কিন্তু বাঁকুড়া জুড়ে পোস্টার। তাই আগামী দিনে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কি হতে চলেছে, 26-এর বিধানসভা নির্বাচনের আগে ফের কি নতুন করে রাজনৈতিক চাপানুতোর একটা বাড়তে চলেছে রাজ্য জুড়ে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।